মানুষের জীবনে কিছু কিছু মানুষের ক্ষণিকের জন্য আবির্ভাব হয়, যা সারা জীবন প্রভাব ফেলে রেখে দেয়। এই উপলক্ষে আমার আজকের কবিতা ক্ষণিকের অতিথি। এসেছিলে হঠাৎ একদিন নীরব পায়ে কোনো এক সকালবেলা, চোখে ছিল রোদের মতো হাসি, কথায় ছিল মায়াবী এক খেলা। জানি তুমি থামবে না বেশিক্ষণ, তবু মন চেয়েছিল থাকো। যতটুকু সময় দাও তাতেই আমি স্বপ্ন বুনি নিঃশব্দে। চেয়ে দেখো, তুমি ছিলে ক্ষণিকের অতিথি, তবু কেমন করে যেন হৃদয়ে রেখে গেলে দাগ, যেটা মুছে ফেলা আর হয় না কখনো। তুমি চলে গেলে ঠিকই, আলো ফেলে রেখে গেলে চোখে। আজও সেই ঝলক মনে পড়ে যখন নিঃসঙ্গতা এসে ঢোকে। এসেছিলে তুমি হঠাৎ করেই, ভেবেছিলাম বুঝি চিরকালই থাকবে। তোমার চোখে ছিল এক আশ্বাস, বুঝিনি বিদায় লিখে রাখবে। তুমি ছিলে এক দুপুরের রোদ, হালকা উষ্ণ আর মায়াবী ছায়া। আমি ডেকেছিলাম তোমায়, তুমি দাওনি সাড়া, ছিলে শুধুই মায়া। ভালোবাসা যে এত স্বল্প হতে পারে তা তো কেউ শেখায়নি আগে, তুমি শিখিয়ে গেলে। যেভাবে হাওয়া এসে কাঁপায় নদী জল অনুরাগে। তোমার চলে যাওয়া ছিল নীরব, ঠিক যেমন এসেছিলে চুপচাপ। কোনো কথা বলনি তবুও স্মৃতির পাতায় রেখে গেলে জ্যোৎস্না রাতের ছাপ। আজও মাঝে মাঝে ভেবে বসি, তুমি কি আমায় একটুও ভেবেছিলে, নাকি তুমি শুধু আমার জীবনের এক ক্ষণিকের অতিথি ছিলে? নমস্কার।